টানা 25 বছর এ রাজ্যে কমিউনিস্ট শাসনে তারা বলতো যে তারা গরিব দরদি সরকার। কার্যত তাদের সময়ে গরিবদের জন্য কোনো পরিকল্পনা নেওয়া হয়নি যাতে করে গরিব মানুষ বাঁচতে পারে। উল্টো গরিবদের আরো কিভাবে শোষণ করা যায় সেটাই করেছে কমিউনিস্টরা। একসময় রোজভ্যালি নামক চিট ফান্ডে টাকা রাখার জন্য গরিবদের উৎসাহিত করেছেন তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তার কথায় সেদিন বিশ্বাস করেছিল রাজ্যের গরিব অংশের মানুষ। এভাবে কায়দা করে চিট ফান্ডের নাম দিয়ে টাকা আত্মসাৎ করেছে তারা, বললেন বিজেপির প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। রবিবার বামুটিয়া মণ্ডলের 47 নম্বর বুথে প্রধানমন্ত্রীর 125তম মন কি বাত অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেছেন এবং সেখানেই তিনি এভাবে সিপিএমকে আক্রমণ করেন।
আমাদেরকে বিচার করতে হবে যে একটা সময় টানা 25 বছর আমরা সিপিএম এর শাসনটাকে দেখি, তার আগে কংগ্রেস, তার আগে আবার সিপিএম। তো এইভাবে আমি অন্য কিছু বাদ দিলাম, এই টানা 25 বছরে আমাদের রাজ্যে কমিউনিস্টের সরকার ছিল। আর এই কমিউনিস্টের সরকারের কি উদ্দেশ্য? কমিউনিস্টরা বলতো যে না, আমরা গরিব দরদি সরকার, সিপিএম গরিব দরদি সরকার বলতো না? আপনারা বলেন তো, এখানে তো অনেক গরিব মানুষ আছে, আপনারা বলেন তো যে সিপিএম এর সময় গরিবদের জন্য একটা কোনো পরিকল্পনা নিয়েছে কিনা যাতে গরিবরা বাঁচতে পারে? নিতে পারেনি। আরো গরিবদের কিভাবে শোষণ করা যায় এই কমিউনিস্টরা করেছে। কি করেছে? আপনারা রোজভ্যালির নাম শুনছেন তো? রোজভ্যালি, এখানে রোজভ্যালিতে টাকা কারা কারা রাখছিলেন একবার হাত তুলেন তো। হ্যাঁ, রোজভ্যালিতে হ্যাঁ টাকা পাইছেন নি দাদা? টাকা শেষ। এই কেন? কাদের টাকা? গরিবদের টাকা। সিপিএম কায়দা করে এই গরিবদের টাকা, গরিবদেরকে শোষণ করে এই রোজভ্যালি বিভিন্ন চিটফান্ড সংস্থার নাম দিয়ে আজকে এই কমিউনিস্টের সময় তারা গরিবদের টাকা আত্মসাৎ করে। আমরা দেখেছি ওই রোজভ্যালি পার্ক উদ্বোধন করতে কে করেছে? মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রোজভ্যালির মালিকের সঙ্গে কোলাকুলি করছেন, মাইকে বক্তব্য রাখছেন যে আপনারা এখানে রোজভ্যালির অফিস খুলেন, তো আপনাদের দোষ কোথায়?
আপনারাও বিশ্বাস করেছিলেন, যেহেতু মুখ্যমন্ত্রী মানিক সরকার বলছে, আপনারাও রোজভ্যালিতে টাকাগুলি রেখেছেন। শুধু রোজভ্যালি নয়, আরো অনেক চিটফান্ড সংস্থার নাম দিয়ে আজকে এই গরিব মেহনতি মানুষের টাকাগুলি আত্মসাৎ করেছে কমিউনিস্টরা।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।